সবচেয়ে বড় উলবাড়ি, এটা হাইট অলমোস্ট সেভেন্টি ইঞ্চ আর ওয়েট আপনার এক হাজারের কাছাকাছি বলবো আমি।
এইটা হ্যাঁ, এগুলো আস্কিং কেমন চাচ্ছেন ভাইয়া?
এইটার আস্কিং দিছি আমরা।
আজিজ ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, আসিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ভালো আছেন? আজকে আসলাম আমাদের দুই হাজার পঁচিশ কোরবানির কালেকশনগুলো দেখার জন্য।
জি ভাইয়া,
তো কেমন বুঝতেছেন এবার?
আল্লাহর রহমতে তো আমাদের রেসপন্স সবসময়ের মতনই ভালো ভালো, কিন্তু এবার আমরা একটু কালেকশনটা কম করছি, কারণ হাজার যত কিছু হোক গরুর প্রাইস ভাইয়া কমে না, গরুর প্রাইসটা একটু বাড়তিই আছে, তাই ওই কারণে আর দেশের পরিস্থিতিরও একটা নড়চড় হয়েছে, ওই কারণে এবার একটু কালেকশনটা আমাদের কম।
ভালো থাকে। আচ্ছা,
কিন্তু তারপর আমরা রাখার চেষ্টা করছি কিছু এক্সক্লুসিভ, যেরকম।
হ্যাঁ, সারা এগ্রো মানে তো এক্সক্লুসিভ কিছু থাকবেই, এটা না।
জি ভাই অবশ্যই।
তো এখানে কিছু উলবাড়ি দেখতে পাচ্ছিলাম এই,
উলবাড়িগুলো আসলে আপনি তো জানেন ভাই, এখন উলবাড়ির একটা ক্রেজ চলতেছে বাংলাদেশে।
হ্যাঁ
আমাদের অনেক অ্যাভেলেবেল একটা গরু, অনেক অ্যাভেলেবেল একটা ব্রিড ছিল এক সময়, কিন্তু কিছু বছর ধরে এটা নাই আপাতত। এই কারণে এই বছর পাইছি আমরা, ভালো ভালো বেছে বেছে আমরা আনার চেষ্টা করছি উলবাড়িগুলো, জাস্ট চিটাগাংয়ের মানুষদেরকে কিছু একটা এক্সক্লুসিভ জিনিস দেখানোর জন্য সবসময় মতো।
হ্যাঁ, আর আপনার সারা এগ্রো মানে তো এক্সক্লুসিভ কিছু থাকে।
জি ভাইয়া,
তবে এই গরু যেটা আছে আপনার, এটা এই হাইট এবং ওয়েট কেমন আছে?
এইটার ওয়েট তো আপনার আছে সাড়ে আটশোর উপরে আছে, সাড়ে আটশোর উপরে, নয় নয়শোর কাছাকাছি আছে।
সাড়ে আটশোর উপর।
এটা হাইট আপনার sixty seven sixty seven sixty eight এর মধ্যে থাকবে।
এগুলো আস্কিং কেমন চাচ্ছেন ভাইয়া?
এইটার আস্কিং দিছি আমরা সাড়ে তেরো লাখ।
সাড়ে তেরো লাখ। নিশ্চয়ই যিনি কিনতে আসবে উনি নিশ্চয়ই এখানে কিছু অবশ্যই কথা বলার সুযোগ তো মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই দামাদামি হবে, সুযোগ। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় উলবাড়ি, এটা হাইট অলমোস্ট সেভেন্টি ইঞ্চ আর ওয়েট আপনার এক হাজারের কাছাকাছি বলবো আমি।
এটা হ্যাঁ,
হ্যাঁ, এক হাজারের উপরে আমার কিনা ছিল গরু, গরু জার্নি করে আসার পরে ঘাটছে, এরপর আমরা উঠাইছি সাড়ে নশোর উপরে আছে, এটা সাড়ে নশোর নিচে পাবে না।
এটার ওয়েট,
আর এটার আস্কিং দিছি আমরা ষোলো লাখ টাকা।
এটার আস্কিং তো যিনি নিশ্চয়ই কিনবে তো কথার একটা সুযোগ তো থাকবে।
হ্যাঁ অবশ্যই দামাদামি করবে, ইয়া করবে, একটা কমবে, এটা আমাদের আস্কিং প্রাইস।
আমিও আসছি পর্যন্ত মানে এই উলবাড়িটার দিকে আমার চোখটা যাচ্ছিল বারবার, বিশেষ করে এদের হাইট আর হচ্ছে আপনার এদের শিং আর চোখ, এর জন্য আপনার উলবাড়িগুলো
জি ভাইয়া, চোট দোনোটাই গরুরই চোট দেখতে পারতেছেন আপনি, খুবই সুন্দর বিশাল সাইজের চোট। আর হাইট তো উলবাড়ির হাইট নিয়ে তো কিছু বলার নাই, মাশাআল্লাহ দিলে ব্রিডটাই এরকম।
কিছু বলার নাই। চলো চলুন ভাই, আমরা অন্য গরুগুলো দেখে নিই।
জি, আমাদের আরো কিছু উলবাড়ি আছে।
সারা এগ্রো ফার্মের দুই হাজার পঁচিশ কোরবানি গরু কালেকশন নিয়ে এটা ছিল আমাদের প্রথম এপিসোড। আর প্রথম এপিসোডে আমরা আপনাদেরকে উলবারি গরু নিয়ে একটা তথ্য দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ পরবর্তী এপিসোডের মধ্যে আপনাদেরকে আরও বেশ কিছু এক্সক্লুসিভ গরুর ভিডিও এবং সেই সাথে আরও কিছু ইনফরমেশন দিব। তো বিস্তারিত দেখতে আমাদের চট্টগ্রাম খামারি ফেসবুক পেজ এবং Showruv Chowdhury ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।